হ্যালো বন্ধুরা, techgeek palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকেই হয়তো তাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত করার জন্য কোনো আধার সেন্টারে গিয়ে আবেদন করেছেন, কিন্তু আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি সঠিকভাবে সংযুক্ত হয়েছে কিনা সেটি হয়তো আপনি বুঝতে পারছেন না, বা আপনার আধার কার্ডের সঙ্গে আগে থেকেই কোনো মোবাইল নাম্বার সংযুক্ত নেই। তো হয়তো আপনার আধার কার্ডের সঙ্গে আগে থেকেই আপনার কোনো মোবাইল নাম্বার সংযুক্ত আছে, কিন্তু আপনার কোন পার্টিকুলার মোবাইল নাম্বারটি আপনার আধার কার্ডের সঙ্গে সংযুক্ত আছে আপনি হয়তো জানেন না। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে চেক করবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বারটি সঠিকভাবে সংযুক্ত হয়েছে কিনা, বা যদি আগে থেকে আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত থেকে থাকে সেক্ষেত্রে আপনার কোন পার্টিকুলার মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে। তো চলুন দেখে নিই।
প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। গুগলে টাইপ করবেন মাই আধার। দেখুন, সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ my Aadhaar dot U I D A I dot gov dot in, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আধারের অফিসিয়াল ওয়েবসাইটটি আমাদের সামনে হাজির হয়েছে। তো আমরা যেহেতু চেক করতে চাই আমাদের আধার কার্ডের সঙ্গে কোনো মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা এবং থাকলেও কোন মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে, তো সেটি চেক করার জন্য নিচের দিকে স্ক্রল করবেন। দেখুন, এখানে একটি নতুন অপশান অ্যাড করা হয়েছে, check Aadhaar validity, click here to validate the status of the Aadhaar. তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন এন্টার আধার নাম্বার, অর্থাৎ এখানে আপনার বারো ডিজিটের আধার নাম্বারটি পুট করে দেবেন। আধার নাম্বারটি পুট করার পর নিচে দেখুন এন্টার ক্যাপচা, অর্থাৎ এখানে যে ক্যাপচা কোডটি দেওয়া আছে এই ক্যাপচা কোডটি দেখে দেখে এখানে পুট করে দেবেন। আধার নাম্বার এবং ক্যাপচা কোড পুট করার পর নিচে প্রসিড অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, প্রসিড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে এবং এখানে দেখুন আমাদের আধার নাম্বারটি শো করছে এবং নিচে দেখুন লেখা আছে আধার ভেরিফিকেশন কমপ্লিটেড এবং নিচে দেখুন এটি যে ব্যক্তির আধার কার্ড তার বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং তিনি একজন ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা এবং একদম নিচে দেখুন মোবাইল নাম্বার এবং এখানে দেখুন এই আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারটির লাস্ট তিনটে ডিজিট কিন্তু এখানে শো করছে। তো এইভাবে আপনিও কিন্তু আপনার মোবাইল বা কম্পিউটার থেকে আপনার আধার কার্ডটি ভেরিফাই করে নিতে পারবেন এবং জেনে নিতে পারবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে কোনো মোবাইল নাম্বার সংযুক্ত আছে কিনা বা থাকলেও আপনার কোন মোবাইল নাম্বারটি আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে।
আমি রোজই এইরকম গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
Fucking around acting right now. I ain't tryna tell you what to do, but tryna play cool. Baby, I ain't playing by your rules. Everything.